যারা অল্প খরচের মধ্যে উন্নত মানের দরজা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো এই সিঙ্গেল দরজা এবং এই বক্স দরজা, আরো এই থাই গ্রিল, আমরা এই থাই গ্রিল সম্পর্কে জানাবো। এবং বন্ধুরা এই সিঙ্গেল দরজাটা কত টাকা হয়েছে এবং এই বক্স দরজাগুলো কত টাকা হয়েছে এই সম্পর্কে আপনাদেরকে আজকে আমি ধারণা দেব বন্ধুরা। তো এই সিঙ্গেল দরজা আপনারা দেখতে পাচ্ছেন শব্দ করে, আর এই বক্স দরজাটা দেখতে পাচ্ছেন শব্দ করবে না বন্ধুরা, সেম কাঠের দরজার মতো। কাঠের দরজা লাগাইলে আপনাদের দেখা যায় 2, 4, 5 বছর 10 বছর পরে ঘুণে ধরে নষ্ট করে ফেলায়। আর এই স্টিলের এই বক্স দরজা লাগাইলে বন্ধুরা আপনাদের 50 বছরেও কিছু হবে না, কাঠের দরজা নষ্ট হওয়া বেঁকে যাওয়ার চান্স থাকে। আর এই দরজাটা স্টিলের হওয়ার কারণে এটা ফাটবে না, বাঁকবে না। এই দরজায় আমরা কি কি মালামাল ব্যবহার করেছি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এই দরজায় আমরা ব্যবহার করেছি এই আউট ফ্রেম ব্যবহার করেছি, 19 গেজ চৌকাঠ ব্যবহার করেছি এবং এই ফ্রেমের ভিতরে আছে 1 ইঞ্চি বক্স পাইপ। এই দুই পাশে দুইটা টানা এবং মিডলে দুইটা টানা আমরা দিয়েছি 3-4 বক্স পাইপের। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই হ্যাজবলটি আমরা 100% SS এর হ্যাজবল দিয়েছি, ভিতর পাশে একটি এবং বাহির পাশে একটি, টানাটানি একটি আমরা হাতল SS এর দিয়েছি। এই দরজার শীটগুলো ব্যবহার করেছি কাঠবিট মডেলের। এই দরজাটি এটা হচ্ছে সামন ফ্লাশ এবং ভিতর ফ্লাশেও আমরা সেম মডেলের শীট ব্যবহার করেছি। এই শীটটি ব্যবহার করেছি আমরা ম্যাট কোম্পানির 22 গেজ শীট বন্ধুরা, অনেক উন্নত মানের একটি শীট। তো আমরা এই দরজাটার দাম সম্পর্কে এখন বলবো। এই দরজাটার দাম নিয়েছি আমরা 11,500 টাকা বন্ধুরা। তো আপনারাও এই 11,500 টাকার বিনিময়ে এই রকম সুন্দর একটি দরজা আপনাদের বাসা বাড়ির জন্য তৈরি করে নিতে পারেন। তো এখন আপনাদেরকে জানাবো এই সিঙ্গেল দরজাটা। এই সিঙ্গেল দরজায় আমরা বরাবরের মতো ভিডিওতে দেখাই আউট ফ্রেম ব্যবহার করেছি BSRM angle 6 মিলি 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল, এবং এই পাল্লার মাল ব্যবহার করেছি আমরা 1 ইঞ্চি বক্স করে দিয়েছি এবং বাহির পাশে একটি আমরা ম্যাট কোম্পানির শীট দিয়েছি এবং বাহির পাশে একটি ভিতর পাশে একটি লেজার কাটিং হ্যাজবল ব্যবহার করেছি। এই দরজাটির দাম নিয়েছি আমরা মাত্র 6900 টাকা বন্ধুরা। তো এখন আপনাদেরকে আমি এই নতুন একটি থাই গ্রিল সম্পর্কে জানাই। তো দেখতে পাচ্ছেন এটি একটি থাই গ্রিল, হাইটে আছে 48 ইঞ্চি, পাশে আছে 42 ইঞ্চি বন্ধুরা। তো এটা কি রকম খরচ হয়েছে, তো আমরা এটা এখনো মাপ দেই নাই, আনুমানিক 20 থেকে 21 কেজি হবে। তো এটা আমরা প্রতি কেজি নিয়েছি 125 টাকা কেজি। তো আপনারাও চাইলে 125 টাকা কেজির মধ্যে আমরা কাজ করে দেব, ঝালাই, ফিনিশিং, রং পর্যন্ত করে দেব বন্ধুরা। তো আশা করি সবাই বুঝেছেন। আমরা এই বক্স দরজা দুইটি, এই একটি দুইটি এবং এই থাই গ্রিল একটি দুইটি, এই ভিতরে আছে একটি, এই টোটাল 5 পিস আমরা মাল ডেলিভারি দেব রহমতপুর বাজার গোয়ালবাড়ি খন্দকার ভাইয়ের বাসায়। খন্দকার ভাই আমাদের সরাসরি দোকানে এসে এই বক্স দরজা থাই গ্রিল অর্ডার দিয়েছে। তো আমরা আজকে সেই মালামালেই ডেলিভারি দিলাম। এবং এই বক্স দরজাগুলো আপনারা দেখলেন, সিঙ্গেল দরজা দেখলেন এবং এই থাই গ্রিল দেখলেন। যারা আমাদের ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে অর্ডার দিতে চান তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা ফোন দেবেন সকাল 9টা থেকে রাত 10টার মধ্যে। ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।